ছবি তোলার, ভিডিও করাকে জোড়াতালি দিয়ে বৈধ করার কোনো দরকার পড়ে নাই। কারণ আল্লাহ পাক অনেক আগে বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ইসলামকে, দিনকে তোমাদের জন্য কমপ্লিট করে তোমাদের কাছে পৌঁছে দিলাম, তোমাদেরকে দান করে দিলাম। তো ইনশাআল্লাহ এইটা ছাড়াই ইসলাম অনেক সুন্দর আছে। যে সকল মানুষদের ছবি সংরক্ষণ হয় নাই, সেই বড় পীর জিলানি, সেই জুনায়েদ বাগদাদি, সেই ইমাম শাহ ওলিউল্লাহ দেহলভী, সেই ইমাম গাজ্জালি, সেই ইমাম আবু হানিফা, সেই ইমাম মালিক, আর ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলা, তারা কত বড় মানুষ ছিলেন। ছবি দেখলে যদি এত সুন্দর ইসলামের দিকে আকর্ষণ হয়, তাদের দেখলে আকর্ষণ হইতো না নাকি তাদের ছবি দেখলে? আর যদি হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুমের ছবি সংরক্ষিত থাকতো, তাহলে ছবি যদি কোনো বুজুর্গের বরকতওয়ালা, আলেম নায়েব রসুলের ছবি যদি এত বরকতওয়ালা, নূরওয়ালা হয়, তো এই মহামানবদের, পৃথিবীর এই শ্রেষ্ঠ মানবদের ছবি তাহলে কতটা নূরওয়ালা, বরকতওয়ালা হইতো। তো সেটাও তো আল্লাহ পাক সংরক্ষণের ব্যবস্থা করলেন না। অথচ আল্লাহ পাক বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কোরআন, এই দ্বীন আমি নাজিল করছি, কিয়ামত পর্যন্ত এটা আমি হেফাজত করব। কোন বুজুর্গ, কোন আলেম, কোন ওলি আল্লাহর ছবি সংরক্ষণের মধ্যে যদি দ্বীনের ফায়দার উপকারিতা হয়, সেটাও দ্বীন হেফাজতেরই উসিলা হয়। তো আল্লাহ এই সকল ছবি নিজে সংরক্ষণের ব্যবস্থা করতেন। ফেরাউনের ছবি সংরক্ষণের ব্যবস্থা হলো, আর আল্লাহর প্রিয় বান্দাদের ছবির সংরক্ষণের ব্যবস্থা হলো না। কতটা আশ্চর্যজনক! ফেরাউনের ছবি সংরক্ষিত আছে না মিশরে, এবং এটা কি আল্লাহ পাকের তরফ থেকে আল্লাহ ঘোষণা দিছেন? আল্লাহ নিজে ঘোষণা দিছেন যে ওরে রাখলাম দুনিয়া যাতে দেখা শিক্ষা নেয় যে যে আল্লাহর দুশ্মনের এই পরিণতি হয়েছে। তাও আল্লাহ কি জন্য রাখছেন যে এটা ছবি রাখা বৈধ সেজন্য তা না, বললেন যে এইটা তোমরা দেখা বলবা যে ফেরাউনদের কি পরিণতি হয়, ফেরাউন ফেরাউনের জীবন বানাইলে পরিণতি কি দাঁড়ায়, সেটা দেখে যেন একে দেখে যেন তারা শিক্ষা গ্রহণ করে। তো এই তো এটা এরপরও তো এরকম করেন না যে ইব্রাহিম আলাইহিস সালামের ছবি, আর তো সব নবী, এত নবীর চিনবা থেকে ইব্রাহিম আলাইহিস সালামের ছবি, ইসমাইল আলাইহিস সালামের ছবি, আর মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের ছবি, এই আর তোমাদের নবীর ছবি, এই কয়েকজনেরটা রাখলাম, এগুলি দেখো, বরকত নিও, নূর নিও, দেখলেই ইসলাম বুঝে ফেলবা, ইসলামের দিকে মহব্বত লাগবে, অনুরাগ লাগবে।